কেন আমি এত কৃপণ, কেন আমি এত টাকা সঞ্চয় করি, আমি কেন টাকা উড়াই ফেলি না, আমি তো টাকা কবরে নিয়ে যাব না, এই টাইপের অনেক প্রশ্ন আমাকে করা হয়েছে। চলেন আজকে প্রশ্নগুলোর উত্তর দেই। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। এই ভিডিও ক্লিপে আপনার ভাইয়া কি বলেছে সেগুলো তো আপনারা অলরেডি রিলসে শুনেছেন। তো যাই হোক, প্রথম কথায় আসি, আমি ছোট থেকেই এমন একটা মানুষ যে আমার বাবা মায়ের কাছে থেকে কখনোই নিজের টাকা লাগবে এটা আমি কখনোই চাইনি। যতটুকু টাকা দরকার হয়েছে আমি ঠিক ততটুকু টাকাই তাদের কাছে থেকে নিয়েছি। ছোটোবেলা থেকে অনেক ইচ্ছে ছিল যে আমি টাকা ইনকাম করব, বাট কিভাবে করব এই জিনিসটা আসলে তখন বুঝতাম না, বাট এখন বুঝি। তো এখন চেষ্টা করে যাচ্ছি। নিজের টাকা হলে অবশ্যই সেটা খরচ করব, বাট নিজের জমানো টাকাগুলো খরচ করতে কেন জানি আমার ভালো লাগে না। আমি নিজের জন্য তেমন একটা কোনো কিছু কিনিও না। ইভেন এমনও হয়েছে যে আমি ধরেন কোনো একটা জায়গাতে কোনো কিছু কিনতে গিয়েছি, তখন আমার কোনো কিছুর দাম যদি পাঁচশো এক হাজার টাকা হয়, আমার মনে হয় যে ভাই এত টাকা দিয়ে কিনবো, আমি না ওই জিনিসটা কিনি না। জানি না আমি এমন কেন বা এমন কেন হয়েছি। তো আমি আসলে টাকা খরচ করা টাইপের মানুষ না, বিশেষ করে অযথা, বাট এক একজন এক এক রকম হবে, এটা খুবই স্বাভাবিক। আমার হাজব্যান্ড বা আমার বাবার টাকার কখনোই আমি বাহাদুরি দেখাই না, যেটাকে বলে। আল্লাহ যদি আমাকে তৌফিক দান করে, যদি আমি এনাফ টাকা ইনকাম করি, অবশ্যই আমার নিজের পেছনে তখন খরচ করব। বাট আমার হাজব্যান্ড বা বাবার টাকা উড়ানোর আমার কোনো শখ নেই, কারণ আমি এমনই মানুষ। তার মানে এটা যে আপনার করতে হবে ব্যাপারটা কিন্তু এরকম না, এক একজনের চয়েস, এক একজনের ইচ্ছা এক এক রকম। তো যাই হোক, যেহেতু আমি অনেক দিন ধরেই হচ্ছে চিকেন ফ্রাই খাবো, বাট আমি টাকার জন্য আসলে খাই না। তোমার ভাইয়া অনেকবার বলছিল যে আমি কিনে দিই, বাট আমি বলতেছিলাম যে না আমি খাবো না, বাসায় একটা মানে মুরগি কিনে নিয়ে আসো, ওইটাই দিয়ে আমি চিকেন ফ্রাই করবো। অ্যান্ড আমি কিন্তু চিকেন ফ্রাইয়ের রেসিপি কিন্তু পারি, এই জন্য হচ্ছে আমি খাবো না বারবার বলতেছিলাম। বাট তোমার ভাইয়া হঠাৎ করে আমাকে সারপ্রাইজ দেয়, সরি তোমাদের তোমাদের ভাইয়া হঠাৎ করে আমাকে হচ্ছে সারপ্রাইজ দেয় চিকেন ফ্রাই কিনে নিয়ে এসে। আমি আমি টোটালি অবাক হয়ে যাই, এই মানুষটা আমার জন্য কি পরিমাণে করে আমি আসলে বোঝাতে পারবো না। এই মানুষটা যথেষ্ট পরিমাণে আমাকে সব কিছুতে সাপোর্ট করে, বা আমার ইচ্ছা কোনটা অনিচ্ছা কোনটা সব কিছুতে অনেক প্রায়োরিটি দেয়। আমি যত বলবো ততই কম হবে, এখানে কোনো কিছুই ফেক না। আমি যে খুব বেশি বলি তাও কিন্তু না, যতটুকু করে আমি ততটুকুই বলি। তো যাই হোক, শুধু খেলেই তো হবে না, স্কিন কেয়ারও তো করতে হবে একটু। চলেন আমার স্কিন কেয়ার রুটিনটা আপনাদের সাথে শেয়ার করি। এখানে টোটাল চারটা প্রোডাক্ট, মানে চারটা প্রোডাক্ট দিয়ে একটা কম্বো। আপনারা চাইলে কিন্তু অর্ডার করতে পারেন, পেজ লিঙ্কটা কিন্তু আমার ক্যাপশনে দিয়ে দিব। কম্বোতে থাকবে হচ্ছে একটা ক্লিনজার, একটা ক্রিম, সিরাম অ্যান্ড অ্যান্ড হচ্ছে একটা আই ক্রিম। তো যাই হোক, এগুলোর উপকারিতা হচ্ছে ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করবে, স্কিনটাকে ডিপ ক্লিন করবে, ত্বকের যে শুষ্ক ভাবটা আছে এটা ড্রাইনেস দূর করবে, ত্বকের কালচে ভাবটাকে দূর করবে, ছোপ ছোপ যে কালো দাগ থাকে সেগুলো রিমুভ করবে অ্যান্ড হাইপার পিগমেন্টেশন কমাবে, রোদে পড়া দাগ, ব্রণের কালো দাগ, পোর্স মিনিমাইজ, ত্বকটাকে একদম সফট অ্যান্ড হচ্ছে স্মুথ করবে অ্যান্ড চোখের নিচে যে কালো বা ফোলা ফোলা যে প্রবলেমগুলো থাকে ওইগুলো কিন্তু রিমুভ করবে, ফাইন লাইন্স দূর করবে, তারপর ফেসটাকে কিন্তু একদম সফট অ্যান্ড রিফ্রেশিং করবে। যেহেতু পেজ লিঙ্কটা আমি ক্যাপশনে দিয়ে দিব, অবশ্যই কিন্তু চেক আউট করতে ভুলবেন না আপুরা। তো যাই হোক, চলেন এখন আমি আবার আমার খাবার পালাই আসি। আমি কিন্তু হাড্ডি অনেক বেশি পছন্দ করি, যারা হাড্ডি ফেলে দেয় তাদের আমি আকাশ সমান ঘৃণা করি আসলে, কারণ হাড্ডি আমার খুবই পছন্দ, আমি চিবিয়ে চিবিয়ে খেতে খুবই ভালোবাসি। হাড্ডি হচ্ছে আমি টাইম নিয়ে চিবিয়ে চিবিয়ে খাই আসলে। তো যাই হোক, এমন অভ্যাস কার কার আছে প্লিজ কমেন্ট করে কিন্তু জানাবা আপুরা। আর সাথে কোল্ড ড্রিঙ্কস থাকবে না সেটা কি হয় বলেন? এখানে তোমার ভাইয়া বরফ দিয়ে হচ্ছে আমাকে কোল্ড ড্রিঙ্কস এনে দিয়েছে, তখন মনে হয় যে কি পরিমাণে যে একটা শান্তি, যদি এটা বডির জন্য একটুও ভালো না এটা আমি জানি, এই জ্ঞান আমি নিজেকে প্রতিদিন দিই, বাট আমি আসলে দিন শেষে ওইটাই করি যেটা আমার মন চায়। তো যাই হোক, তারপর হচ্ছে আমরা কাঁচা বাজার করতে চলে যাই দুজন। আমাদের বাসায় কোনো কাঁচা বাজার ছিল না, এজন্য হচ্ছে আমরা সবজি কিনতে চলে যাই আর অনেক সবজি কিনে নিয়ে আসি আমরা, কারণ আমাদের ইদানিং সবজি খাওয়া হচ্ছে না, যদিও বডির জন্য সবজি খুবই দরকারি শরীরের জন্য বা উপকারী। তো এই জন্য হচ্ছে কেনাকাটা করতে যাই, তারপর একটু আড্ডা টাড্ডা দিয়ে পান খেয়ে আমরা বাসায় চলে আসি। আর আমি কৃপণ তার মানে এই না আপনাকেও কৃপণ হতে হবে, আমি আসলে সঞ্চয় করতে পছন্দ করি। এক একজন এক এক রকম, প্রতিটা মানুষ যার যার জায়গা থেকে আলাদা। আমি মানুষটা এমনই, আমার মতো যে আপনাকে হতে হবে ব্যাপারটা এরকম না, বা আপনার মতো যে আমাকে হতে হবে ব্যাপারটা এরকম না। কারো উপরে কারো ডিসিশন আমরা না চাপিয়ে দিই, যে যার মতো থাকুক ভালো থাকুক। আপনারা আমার ভিডিও অনেক বেশি পছন্দ করেন আর অনেক বেশি দোয়া আর ভালোবাসা সব সময় আপনাদের জন্য থাকে। আমি নামাজ পড়লে অবশ্যই প্রতিটা মানুষের জন্য সবসময় দোয়া করার চেষ্টা করি, সেটা আমার চরম শত্রু হোক না কেন। তো যাই হোক, আমার ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন অ্যান্ড অনেক বেশি ভালোবাসা আপনাদের জন্য। তো ভালো থাকবে। তারপর আমি বাসায় চলে আসি। আর এই ভিডিওটুকু এই পর্যন্তই। আল্লাহ হাফিজ, বাই বাই।